আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সাজেকটা অনেকটা আজকে অন্ধকার। আসলে আজকে শুধু না, সাজেকটা গত 4 দিন ধরে অন্ধকার, বিদ্যুৎ নাই। আমরা বিদ্যুৎ নাই অবস্থাতে 4 দিন ধরে সাজেকে কাটাচ্ছি। আমার সামনে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, যেটা সোলারের আলোতে চলতেছে, সোলারের লাইটে এটা আলোকিত। আমি এই রেস্টুরেন্টের ভেতরে সরাসরি আপনাদেরকে কিচেন রুমটাতে নিয়ে যাচ্ছি। এইখানে আমি দেখছি যে ডেকচির পর ডেকচি এই যে রান্না হচ্ছে। এই যে একটা ডেকচিতে রান্না হচ্ছে, এই আর একটা ডেকচিতে রান্না হচ্ছে। এইটা বেশ গরম, এটা ধরা যাবে না। তবে এইখানে আরও একটা ডেকচিতে রান্না হয়েছে, এই যে খিচুড়ি আছে। আর এই যে লাস্ট 4 নাম্বার ডেকচি, এটা ভর্তি খিচুড়ি। তো এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে নাসির ভাই, উনি দিঘিনালার সন্তান, উনি এই রেস্টুরেন্টটা চালায়। পেছনে তার স্টাফ বাহিনী, এই যে উনি সহযোগিতা করছেন, এই যে রান্না করছেন। এইটা কি একটু খুলিয়ে দেখাবেন আমাদেরকে? একটু দেখতে চাই এখানে কি আছে। তো ডেকচির পর ডেকচি খিচুড়ি দেখছি, এটা কি?
এটা খিচুড়ি, ওই মশলা কষানো হচ্ছে।
মশলা, এখানে কি কি আছে?
এখানে ওই ব্রয়লার মাংস আর ওই সবজি।
ব্রয়লার মাংসের সাথে সবজি মিক্স করে আপনারা কষাচ্ছেন, তারপরে এটার মধ্যে চাল দিবেন।
মিষ্টি কুমড়া। হ্যাঁ।
আর ওইটাতে হচ্ছে অলরেডি পানি দিয়ে দিয়েছেন খিচুড়ির জন্য।
খিচুড়ি দিয়েছি।
আর এই যে পেছনে এই ডেকচি, এই ডেকচি, এগুলো অলরেডি রান্না ডান হয়ে গেছে। এই যে ডাল ধুয়ে রাখছেন এখানে। এই হচ্ছে অবস্থা। এই এত রান্না আসলে করা হয়েছে সাজেকে যারা আটকে পড়েছেন পর্যটকেরা, তাদের কথা বিবেচনা করে তাদের জন্য আজকে এই আয়োজনটা চলতেছে, যাতে তারা রাতের খাবারটা এটা উপহারস্বরূপ সাজেক থেকে, আমরা যারা সাজেকে থাকি, রিসোর্ট ওনার, কটেজ মালিক সমিতি, পাশে আমাদের দাঁড়িয়েছে ETAB ঢাকা থেকে, এবং রেস্টুরেন্ট ওনার যারা আছেন, এই যে এরকম রেস্টুরেন্ট ওনার, ওনারা পাশে দাঁড়িয়েছেন। সাজেকের যত স্টাফরা আছে ওনারা পাশে দাঁড়িয়েছেন, সকল ম্যানেজার, স্টাফ তারা পাশে দাঁড়িয়েছেন, যত সাজেকিয়ানরা তারা পাশে দাঁড়িয়েছেন। আর এই যে এইখানে একটা আমি সাইনবোর্ড দেখতেছি, সাজেকে ভ্রমণে এসে বিপদে পড়েছেন, পেটে খিদা পকেটে টাকা নেই, চিন্তা ছাড়া ম্যানেজারকে বলে খেয়ে নিন, রিজিকের মালিক আল্লাহ, সৌজন্যে সাজেক চিলেকোঠা রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ, এটা একটা চমৎকার উদ্যোগ। তো এই উপহারগুলো আজকে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তারা এই রেস্টুরেন্ট সহ আরও অনেকগুলো রেস্টুরেন্টে সাজেকে আসবেন, এসে তারা খেয়ে যাবেন। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আরও আপডেট আপনাদের জন্য ইনশাল্লাহ থাকবে। আমার এই পেজটার সাথে থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।